একই কাণ্ড, ক্লাসরুমের মধ্যে অধ্যাপিকাকে বিয়ে। বিদ্যালয়ের ক্লাসরুমই যেন এক সাজানো গোছানো ছাদনাতলা, সেখানে বিয়ে হলো। মালাবদল থেকে সিঁদুরদান বাদ যায়নি কিছুই। লাল টুকটুকে বেনারসি শাড়ি পরে কনের সাজে বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের বিভাগীয় প্রধান শিক্ষিকা, তাকে সিঁদুর পরিয়ে মালাবদল করে শ্রেণীকক্ষেই বিয়ে করলেন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র। এমনই এক ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, শোরগোল পড়ে গেছে চারিদিকে। জানা যায়, দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় এক অধ্যাপিকা এবং এক ছাত্রের বিয়ের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। দেখা যায়, কলেজের শ্রেণীকক্ষের মধ্যেই ওই শিক্ষিকা এক ছাত্রের সঙ্গে হিন্দু রীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। দুজনের গলায় পরানো রজনীগন্ধা ও গোলাপের মালা, অধ্যাপিকাকে সিঁদুর পরিয়ে দেন ছাত্র। আর গোটা ঘটনা ক্যামেরাবন্দি করেন উপস্থিত অন্যান্য ছাত্রছাত্রীরা। এরপরেই জানা যায়, ওই ছবি হরিণঘাটা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। ঘটনার নিন্দায় সরব হন নেট নাগরিকরা। তাহলে প্রশ্ন হলো, বিয়েটা কি সত্যি নাকি নিছকই একটা নাটক? জানা যায়, ওই অধ্যাপিকা রেজিস্ট্রারকে জানিয়েছেন, এই বিয়ে আসলে সাইকোড্রামা, যা একটি প্রজেক্টেরই অংশ। তাই যদি হয়, তাহলে এই সিঁদুরদান মালাবদলের ভিডিও ভাইরাল হতেই ওই প্রধান বিভাগীয় অধ্যাপিকাকে কেন ছুটিতে পাঠানো হলো না, তার উত্তর পাওয়া যায়নি। তবে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতেই পারেন।